আচ্ছা দেখেন, আজকে যে হোমওয়ার্কটা দিছি এটা যারা যারা সাবমিট করছেন ভালো। আজকে এখন যে হোমওয়ার্কটা দিব এটা আরো বিশাল বড়, ঠিক আছে? তাহলে সবাই আমরা দিয়েছি না? হ্যাঁ, ক্লাস সহই দিয়ে দিয়েছে, ভেরি গুড। ওরে আল্লাহ, ওই যে এভরিওয়ান যে আমি লিখে দিয়েছি তাও দিয়েছে, কপি পেস্ট, ডাইরেক্ট কপি পেস্ট।
আমি ফুল কপি করে মেরে দিছি।
যাই হোক ঠিকই আছে, টাইটেল যেভাবে দিয়েছে Google search ad campaign, okay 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 okay, যাক সুন্দর। ও আমার দরকার আসলে এটা অল
আমারটা একটু দেখেন ভাই।
সবারটাই দেখবো অনেক, এখানে অনেক বিয়াল্লিশ জন মানুষ না, অনেক বিশাল, আলাদাভাবে শিট করে আমার দেখতে হবে। ওকে, আরেকজনে ইয়ার দিয়ে দিয়েছে, আমার এটাই মাইরে দিয়েছে কেটা দেখি তো, এই কাম কেটা করলো? এ ইনি তো হুবহু কপি মেরে দিয়েছে। কিন্তু ওই ক্লাসের তো এইরকম দেওয়া না, আমার ক্লাসগুলোতে ভিডিওটা এভাবে দেওয়া, এভাবে দেওয়া না। এই যে দেখেন সুন্দর করে দিচ্ছে, কি সুন্দর। হ্যাঁ, এ নিয়ে একদম
ক্লাস নাম্বার লিখে তারপরে টাইটেলটা দিয়ে দিছি স্যার। আমার
কি অবস্থা সবার?
হ্যাঁ।
উপরে দেখলাম।
আর একজনে কি আমার আইডি দিয়ে দিচ্ছে না তার, হ্যাঁ যাই হোক, আর একজনে স্পেস দিয়ে দিছে, যাক সুন্দর। ছেষট্টি বাজার পোলাপান গুলাই ভালোই দিছে। আর এরা তেষট্টি, ষাট কই, ষাট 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 ষাট, ওকে, ফাইবার ফোর ফাইভ, ওকে ডান। আচ্ছা, এরপরে আজকে সবার উম, ই গ্রুপে কি বলে ওটা, মেসেঞ্জার গ্রুপে আর একটা শিট ছাড়বো আমি, কি বলছি বুঝতে পারছেন?
জি স্যার।
স্যার।
সেটা সাবমিট করার সিস্টেম আজকে দেখাই দিই। কালকে যেহেতু ক্লাস ভিডিও টাইটেল কি সেটাই আমরা বুঝি নাই, সেক্ষেত্রে হবে কি, যারা যারা এখানে যে টাইটেল আমরা যতগুলো লিখছি না, এখান থেকে আপনার যে কাজটা ভালো লাগে আপনার কাছে এবং আপনি যেটাকে মনে করেন যে আমি বেশি পারতেছি,
জি।
হুম।
সেটার মূল্য থাকুক আর না থাকুক, সেটার দাম থাকুক আর না থাকুক, এই দিকে আমরা দেখব না।
হুম।
দেখব হলো যে আমি কোন কাজটা আমার কাছে ভালো লাগতে আছে এবং আমার কনফিডেন্স আছে আমি এইটা পারবো। প্রত্যেক জনারই তো মিনিমাম তো চল্লিশটা করে আসে ভিডিও আছে না প্রত্যেক গ্রুপে মিনিমাম।
হুম।
স্যার।
জি স্যার।
সেই চল্লিশটা থেকে দশটা ক্লাস ভিডিও আমরা সবাই চুজ করে লিখে দিব। কি বলছি বুঝছেন?
স্যার এটা কয়দিন টাইম? রবিবার পর্যন্ত?
কি রবিবার, আজকে রাত্রের মধ্যে দিতে হবে, বারোটার মধ্যে।
আ- আর ক্লাস করবো স্যার, এখন বারোটার মধ্যে কিভাবে দিব?
মানে
আচ্ছা, এখন এক্ষেত্রে আহ, সবার আগের মতোই থাকবে, শুধু এই জায়গাটা আমি চেঞ্জ করে দেবো। সবার নাম দিবেন, Facebook profile name, batch name, Fiverr account আর user name, ten class video, মানে এখানে আমি লিখে দিই যে কি দিয়ে দেবো, ইম্পর্টেন্ট দিব নাকি মোস্ট নাকি পারফেক্ট, কোনটা দিয়ে দেবো?
স্যার ফেভারিট মানে your favourite.
Favourite.
আচ্ছা, ফেভারিট দিয়ে দিই তাহলে, না? ফেভারিট বানান কি? F A V I T, এটা না?
F A V O. G sir.
হুম।
হুম।
মাঝে মাঝে তো বানানো ভুলে যাই। F A V O R কি জানি লিখলাম মাত্র, আবার ভুলে গেছি।
I
I T.
Hmm,
R I T.
R I T হয় নাই তো এখনো, হয়েছে?
F A V O U.
আর যাই হোক, আর হওয়া লাগবে না, আমি গুগল থেকেই দেখে নিই আগে। F A V O U R I T, U U R I T.
U R I T.
আচ্ছা, এবার হয়েছে তাই না? কাজ এখানে শেষ না, বিশাল কাজ আছে আজকে। হ্যাঁ, আজকের ঘুম হারাম আপনাদের। ওকে, তাহলে আমি এখানে দিলাম দশটা। এখানে কি জানি আরেকজনে বলছিল যে এই এইভাবে লিখলে দিত, কি টাইটেল দিলে জানি তাদের সুবিধা হইতো বলছিল কালকে, মনে নাই। কি দিয়ে দিব এখানে, ক্লাস ভিডিও টাইটেল না অন্য কিছু দিলে জানি সুবিধা হয়, যেটা বুঝে সবাই, মানে আমার আর তাদের সাথে কথা বলা না লাগে।
হ্যাঁ, ঠিক আছে।
তো এটাই তো সহজ মনে হইতেছে।
হ্যাঁ,
এটাই তো সহজ মনে হইতেছে।
ও এটা তো কেউ বুঝলো না ক্লাস ভিডিও কি।
স্যার।
আচ্ছা, যারা বোঝে নাই, যারা বোঝে নাই বলছে আসলে ওরা ওরা খেয়ালই করে নাই বা ওইভাবে নেয়ও নাই সিরিয়াসলি বিষয়টাকে।
আচ্ছা, তাহলে আমরা এই জায়গায় দশটা সেটা লিখবো সুন্দরভাবে। কয়টা লিখবো?
দশটা।
দশটা। তো দশটা সবাই কি করব, এভাবে লেখা ট্রাই করব। দেখাই আমি সাবমিট এভাবে করলে আর সুন্দর হয়। এই যেখানে যখন লিখবেন না, এক নম্বর দিবেন, এবার দুই নম্বর দিবেন, তিন নম্বর দিবেন, চার নম্বর দিবেন, এরকম দিবেন, ঠিক আছে?
স্যার।
জি স্যার।
নাম্বারিং করে দিব আমরা সবাই, ঠিক আছে?
Okay sir.
তাহলে আমরা, আমি কিন্তু আবারও বলছি কোন দশটা দিব এইটা কিন্তু আমার কাছে জিজ্ঞেস করবেন না, তাহলে কিন্তু কাজ হতো না। আমি কঠিনগুলো
মানে যার কাছে যেটা সহজ বা ভালো লাগে ওইটাই, মানে একটু গুগল বা ইয়াতে।
ভালো লাগে এবং আপনি নিজের একটা কি কনফিডেন্স আছে না যে আমি এটা কাজ করতে পারবো, বা এইটার কাজ সেটা হোক যাইয়া একটা পেজের এস এম এস এর রিপ্লাই, সেটা কি বলছি বুঝতে পারছেন?
জি স্যার।
জি স্যার।
জি স্যার, মানে
তো জি, দশটা টাইটেল লিখবো, ফাইবার প্রোফাইল ইউআরএল এটাও দিব। এরপরে আমি আর একটা ছাড়বো এখানে, এইখানে আমি দিতে বলবো এটা জাস্ট ডক লিঙ্ক লেখা, কি লেখা?
হুম।
Doc link.
আচ্ছা, এটা লেখা দিয়েছি গুগল ডক লিঙ্ক, কেমন?
জি স্যার।
ওকে, এটা শর্ট অ্যান্সার থাকবে। এবার উপরের কি কি দিবেন তা তো বুঝিনি, নাম দিবেন, ব্যাচ নেম দিবেন, ফেভারিট দশ ক্লাস ভিডিও টাইটেল দিবেন, your Fiverr profile, এটাই কি দিবেন সেটা আজকে দেখাবো। ক্লিয়ার?
জি স্যার।
স্যার।
আচ্ছা, এইটা পূরণ না করে তো আর আপনি এটা পূরণ করবেন না, করবেন?
না স্যার।
আচ্ছা, এইখানে যে আপনি দশটা টাইটেল দিবেন নাম্বার ওয়ান করে টু করে, মনে করেন আমি আপনি এক নম্বরে দিলেন, এক নম্বরে দিলেন যে ফেসবুক অ্যাডস, মনে করেন সাপোজ এক নম্বরে, হ্যাঁ। এরপর দুই নম্বর তিন নম্বর এরকম দিবেন, দিবেন না?
জি স্যার।
ওকে ডান। তাহলে আমি এক নম্বরটা দেখাই। সো এবার আপনি চলে যাবেন এই জায়গায়, কোথায় চলে যাব?
পারবেন।
ফাইবার ডট কমে, কেমন?
জি।
ফাইবার ডট কমে যাওয়ার পরে আপনি এইখানে এক নম্বরে যে টাইটেলটা লিখেছেন সেটাই হুবহু কপি করেন, যেটাই লেখেন সেটাকে এখানে হুবহু লিখবেন, লিখে এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর এখানে অনেকগুলো গিগ পাবেন, সবাই পাবেন, এমন না যে পাবেন না।
হুম।
ক্লিয়ার?
জি স্যার।
এখন এই গিগের গুলো এখানে লেখা আছে দেখেন, level two, level two, level two, আবার এখানে কি লেখা আছে?
Top rated.
আবার কিছু জায়গায় লেখা আছে দেখবেন লেভেল ওয়ানও লেখা আছে, একটু নিচে যাবেন আমরা, এই যে লেভেল টু আছে, আচ্ছা লেভেল টু, লেভেল টু, বেশিরভাগই লেভেল টু। আচ্ছা যাই হোক, ওয়ান যদি না পান বাদ। এখন আমরা করব কি, আপনার ইচ্ছা, আপনি যে টাইটেল লিখেছেন সেই টাইটেলটা দেখবেন কোথায় কোথায় আছে। এটা আছে না ফেসবুক অ্যাডস, এটাকে এরকম একটা লিঙ্ক বানাবো।
জি স্যার।
এই যে দেখেন open, right button click, open link new tab. এরপরে দেখেন এখানেও লেখা আছে ফেসবুক অ্যাডস,
হুম।
কই ফেসবুক,
না না, এটা হচ্ছে sky rocket yourself, ইনস্টাগ্রাম অ্যাডস এটা।
আচ্ছা যাই হোক, এটা এগুলো ফেসবুক অ্যাডসই তো, কিন্তু টপ রেটেড নিব না, লেভেল টু হোক অন হোক যা হোক নিব। লেভেল ওয়ানে নিতেই এমন না, যেমন I will Meta Facebook ads, আমি এটাও নিতে পারি। এই যে ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাডস, এভাবে নিবেন। হ্যাঁ, আপনার মন মতন করে আপনি এভাবে নেবেন।
ট্যাব ওপেন করবো একটা করে।
হ্যাঁ, একটা করে ওপেন করব, তার মানে আমি তিনটা করলাম।
আপনি আরো করবেন, পাঁচটা করবেন, পাঁচটা। কয়টা?
পাঁচটা।
কয়টা করবেন?
পাঁচটা।
তার মানে এক একটা এখন কয়টা টাইটেল দিতে হবে?
দশটা।
তাহলে কয়টা এরকম ওপেন করতে হবে? পঞ্চাশটা। কিন্তু এক এক
পঞ্চাশটা।
ও মাই আল্লাহ,
একটা একটা এক একটা এক একটার কয়টা কইরা?
পাঁচটা করে।
পাঁচটা করে।
পাঁচটা করে। ওকে, আমি এই যে পাঁচটা ওপেন করলাম, এক দুই তিন চার পাঁচ।
পাঁচ।
ক্লিয়ার সবাই?
জি স্যার, রাত পার হয়ে যাবে।
ওকে, এবার একটা নতুন ট্যাব ওপেন করব। যার যার জিমেইল আছে, ঠিক জিমেইলের এই যে একটা অনেকগুলো ফোঁটা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর সরাসরি দেখবো যে ডক্স লেখা আছে, এই জায়গায় ক্লিক করব সবাই। ওকে, এরপরে ব্ল্যাঙ্ক নিব, এইখানে ক্লিক করব।
জি স্যার।
ক্লিক করার পরে এখানে লেখা আছে ইউটিলাইজ ডকুমেন্ট, এখানে আগে ক্লিক করে নাম দিব ফাইবার গিগ, কেমন?
এটা ফেসবুক অ্যাডের উপরে যে রাখছে লেখছি ওটা ফে- ওটাই লিখতে হবে তো?
আর এখানে দিবেন, এইখানে দিবেন ফাইবার গিগ, এই যে ইউটিলিটি ট্যাব যেখানে লেখা আছে না, এইখানে।
হুম।
এরপরে আপনার প্রথম টাইটেল যেটা এক নম্বরে কোনটা,
ফেসবুক অ্যাডস।
এইটাকে এখানে লিখবেন, লিখে এন্টার দিবেন। এরপরে যে আপনি যে পাঁচটা গিগ ওপেন করছেন না, সবগুলোর উপরে এরকম ক্লিক করবেন, প্রত্যেকটার ইউআরএল হবে, হবে না?
জি স্যার।
এই যেভাবে হবে এভাবেই দিবেন, বগিযোগি যা হোক। এবার এন্টার দিয়ে এন্টার দিলে কিন্তু ইউআরএল হয়ে যায়। এরপরে এটার ইউআরএলটাও কপি করবেন, দিয়ে পেস্ট, এন্টার দিয়ে এরকম ফাঁকা করবেন। তার মানে এক একটার এরকম পাঁচটা করে সবাই উপরে টাইটেল দিয়া দিবেন।
হুম।
কথা কি বুঝতে পারছেন?
জি স্যার।
যে না দিবে মনে করেন তার কপাল সে পুড়বে। তাহলে এরকম করে একটা হইলো এটা, পরে এটা, এটা এরকম করে অনেকগুলো হবে, পঞ্চাশটা হবে, তাই না?
এই সেটাই,
স্যার।
হুম।
একদিন একদিন তো হইবই হয়, মানে যে কোনো একদিক দিয়ে হইবই, মানে হইবই।
এরপর এই পঞ্চাশটা হওয়ার পরে এইখানে আছে তালা মারা আছে, দেখছেন তালা মারা?
আরে আমি প্রথম অংশ মিস করেছি।
জি স্যার।
তালা মারায় ক্লিক করবেন।
হুম।
এরপরে এই তালাটার এখানে লেখা আছে রেস্ট্রিক্টেড, এইটাকে কইরা দেবেন এনিওয়ান উইথ the link, আর কিচ্ছু করা লাগবে না।
হুম।
এরপরে জাস্ট এইখানে কপি লিঙ্কে ক্লিক করবেন, এরপরে ডান। এই যে লিঙ্কটা কপি করলেন সেই লিঙ্কটা এই জায়গায় এসে পেস্ট কইরা সাবমিট করবেন আজকের হোমওয়ার্কটা। এই যে এই লাস্টের গুগল ডকের লিঙ্কে এসে এখান থেকে সাবমিট করে দেবেন। ক্লিয়ার?
স্যার তাহলে এরকম ডক ফাইল আমাদের পাঁচটা হবে, পাঁচটার মধ্যে।
জি স্যার।
আর একটার মধ্যে সব করবেন।
একটার মধ্যেই সব ধরবে।
এই যে একটাই করছেন না এখানে এক নম্বর দিয়া, এবার নিচে যাবে, নিচের সব এইটার ভিতরেই লিখবেন, আলাদা একটাই ডক করবেন। এখানে সব আবার দুই নম্বর দিয়ে লিখবেন, মনে করেন যে আপনি করতে আছেন যে ফেসবুক পিক্সেল, এরকম পিক্সেল লিখে আবার পাঁচটা পাঁচটা করে গিগ দিবেন, আবার লিখবেন, সব এটার ভিতরেই লিখবেন, একটার ভিতরেই।
রাফিকে রাফিকে ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিচিরা, হ্যাঁ।
আমার কথা কি বুঝতে পারছেন?
জি স্যার।
জি, এইটা আজকের প্রত্যেকের হোমওয়ার্ক, প্রত্যেকটা ইসের পাঁচটা করে গিগ এইখানে দিতে হবে। আপনি যা যে গিগ দেন আপনার ইচ্ছা, মনে থাকবে?
জি স্যার।
এই এখন এই কাজ শুরু করেন, এখান থেকে লোক বাছাই হবে, কিন্তু আজকেই লোক বাছাই হবে আনে যে কারা কারা মনে করেন যে টিকবে আনে লাইভ ক্লাসে। যে লাইভ ক্লাস করতে যারা যারা আসে না, ওনারা মানে ভিডিও নেবে, ফাইবারে লাইভ ক্লাস না করে ভিডিও নিয়ে কোনোদিন লাভ হইতো না। এখন মানে মনে করেন যে আগে যা যা করছেন বা বললাম না যে এখন আর কাজ শেখার দরকার নাই, এখন হলো আসল খেলা।
ভাইয়া,
জি।
এগুলো কি আজকে জমা দিতে হবে স্যার?
আমি তো হোমওয়ার্কটা মনে হয় জমা দিতে পারবো না, কারণ হচ্ছে আমার স্কুলের এক্সাম চলতেছে, তো তোমার প্রচুর প্রেশার।
কেন রবিবার রয়েছে কবে? রবিবার আগে দিতে পারবেন না?
আমি স্টিল আমি খাতা দেখতেছি ভাইয়া।
ও স্কুলের এখনো খাতা দেখতে আছেন? ডিসেম্বর না পরীক্ষা শুরু হওয়ার কথা?
হ্যাঁ, আমাদের প্রাইভেট স্কুল তো, তো শুরু হয়ে গেছে।
না, সেটাই তো শুরু হয়েছে, তার মধ্যে এই রেজাল্ট দেবে না জানুয়ারি মাসে? আমিও তো স্কুলে প্রাইভেট স্কুলেই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তো আমি মনে হয় ভাই হোমওয়ার্কটা জমা দিতে পারবো না।
কেন পারবেন না? এটা হোমওয়ার্ক না, এটা আপনার কাজ, এটা আমার কোনো কাজ না ভাই।
ভাইয়া, আপনি আলাদা করে এক ঘন্টার সময় বের করে নিবেন।
রবিবার, রবিবারে দিতে, রবিবারের আগে দিলেই হবে।
রবিবার, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ট্রাই করবো।
জি। শুনেন, এটা কিন্তু আমি আবারও বলি, এটা আমার কাজ না, এটা আপনাদেরই কাজ, আপনাদের মাধ্যমেই করাচ্ছি, আপনাদের মাধ্যমেই করাবো। এটা আমার কোনো কিছুই না এখানে। এই
আর প্রথম অংশ ভাই আমি মিস করেছি, কাজটা আসলে কেন করবো যদি একটু বিস্তারিত বলতেন।
কোনো এইটা কেন করবো, এই কেনর অপশন পরে, এই জন্য বলছি যে যা যা দিতে বলতেছি দিন। এটা মনে করেন যে আপনাদেরই কাজ, আপনাদেরই কাজে লাগবে। যে যা আমারা দিয়েছেন এগুলো সব আবার আপনারই ফেরত দিব আমি। কি বলছি বুঝছেন? সো যে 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 নিজে যে যে নিজেরটা করবে না, সে মনে করেন যে নিজেরই কাজ করে নাই, আমার কোনো কিছুই নাই এখানে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে রবিবার সময় করে দিব।
হ্যাঁ স্যার, নিজের পায়ে নিজে কুড়াল মারা।
হ্যাঁ ঠিক আছে, এবার সবাই।